একটা জায়গায় দুটা সিম ইউজ করতে পারবেন, ঠিক আছে, আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, দেখতে কিন্তু অনেক স্মার্ট, অনেক সুন্দর।
কিন্তু এটাতে ইমার্জেন্সি কল নেই। অনেক খুবই খুবই এখন এই সেটটা নতুন আসাতে খুবই জনপ্রিয় হয়ে গেছে এবং চাহিদাও বাড়তেছে সেটার, কারণ সেটা দেখতে খুব আউটস্ট্যান্ডিং।
আচ্ছা,
মূলত হচ্ছে আপনার বিভিন্ন অফিস আদালত বা বিভিন্ন আন্ডারগ্রাউন্ডে ব্যবহার করা হয়, বা যেখানে নেটওয়ার্ক সচ্ছলতা নাই বা নেটওয়ার্ক কথা বলতে গেলে, ফোনে কথা বলতে গেলে নেটওয়ার্ক আটকা যায়, কথা বোঝা যায় না, হ্যালো হ্যালো করতে করতে জীবন শেষ।
হুম হুম হুম
সেক্ষেত্রে সে জায়গায় এগুলো ইউজ করলে আমি আশা করি ভাইজান অনেক অনেক ক্লিয়ার একটা ভয়েস পাবেন।
হুম
ছোটোর ভিতরে চাচ্ছেন যে যারা অনেকে আসছে, যে অনেকে চাইছে আমাদের কাছে যে ভাই ছোটখাটোর ভিতরে একটা ফোন দরকার, ঠিক আছে, যে সুন্দর দেখতে, স্মার্ট দেখতে, এটার ভিতরে আপনি তিনটা কালার পাবেন, হোয়াইট, ব্ল্যাক এবং কালার ডিসপ্লে হবে।
আনকমন, সুন্দর দেখতে, স্মার্ট।
হ্যাঁ, এটাতে আপনি ক্যালকুলেটর অপশন পাবেন, FM radio পাবেন, কল রেকর্ড পাবেন বা এমনি রেকর্ডও পাবেন, SMS পাবেন, ঠিক আছে।
SMS।
ইমার্জেন্সি চারটা নাম্বার ইউজ করতে পারবেন এবং কি এটাতে চিপটি কার্ড মানে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আপনার কি একটা ভালো telephone চাচ্ছেন? ডেলনার মধ্যে থেকে শুরু করে প্যানাসোনিক সকল ব্র্যান্ডের ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এক সিম থেকে শুরু করে দুই সিম, সকল সিমে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই রিজন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইজান,
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাইয়া অনেক সুন্দর সুন্দর telephone দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো।
জি জি, আমার কাছে 2025 খুব লেটেস্ট কিছু telephone আছে এবং খুবই ইউনিক এবং ডিফারেন্ট কিছু telephone আছে, কালার কম্বিনেশন সহ অনেক সুন্দর সুন্দর telephone আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো,
তো সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ, একদম ধামাকা প্রাইস ইনশাআল্লাহ আজকের ভিডিওটা হতে যাচ্ছে।
একদম ধামাকা প্রাইস হয়ে যাবে ইনশাল্লাহ।
তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। ভাই কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের সব লোকেশনটা অনেকটাই সহজ। ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পর রায়েরবাগ, রায়েরবাগ ফুটওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স 43 নম্বর শপ, Tech Fixer BD।
আচ্ছা, আরে
এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়া থাকবে ইনশাল্লাহ, ওইখানেও গেলে আপনারা পাবেন।
ফুল অ্যাড্রেসটা দেওয়া থাকবে,
এবং ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট করে আমাদের যে কোনো এরিয়াতে এসে আপনার ফোন দিলে আমাদের প্রতিনিধি যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু আছে ভাই, যারা নাকি ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি নিতে কিভাবে নেবে?
জি জি, হোম ডেলিভারির ক্ষেত্রে আমাদের ভিডিওর মাধ্যমে যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো, যে প্রোডাক্টটা আপনার পছন্দ হয় বা যে মডেলটা আপনার পছন্দ থাকবে যে সেটা জাস্ট স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। যদি আমাদের সাথে ইনশাল্লাহ সব কিছুতে কমপ্লিট হয়ে যায়, আমাদের জাস্ট ঢাকার ভিতরে হলে 70 টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে দিব। বাকিটা মাল বা প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা ডেলিভারি করতে পারবেন বা প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, বুঝবেন, সেম টু সেম হবে, তারপর মিলায় নিয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবে।
জি, টাকা পরিশোধ করার সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও যেহেতু?
প্রথমেই আমি চলে আসছি, এখানে কিছু মডেল আছে দেখেন, এই যে দেখেন সাদা একটা প্রোডাক্ট, খুবই ইউনিক এবং খুবই ডিফারেন্ট।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু এখানে যে বাটনগুলো লাইট জ্বলবে, ব্লু কালার একটা লাইটের কম্বিনেশন থাকবে।
আচ্ছা আচ্ছা
এইটার মডেল হচ্ছে 600, ডেলনা কোম্পানি। ডেলনা খুব পপুলার, বর্তমান সময়ে খুব পপুলার একটা কোম্পানি হচ্ছে,
আচ্ছা, মানে telephone জগতের মধ্যে ডেলনা হচ্ছে সবচেয়ে পপুলার।
পপুলার এক বর্তমান সময়, আগে প্যানাসোনিক ছিল, এই ছিল, টিডিকে ছিল, এখন বর্তমান সময় ডেলনা খুব, এটাও একটা চায়না ব্র্যান্ড, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট ডেলনা এখন দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা, আচ্ছা, কিন্তু কোয়ালিটি ফুল। আচ্ছা, কি কি অপশনগুলো আছে এটাতে?
এখানে আপনি রেকর্ডার অপশন পাবেন, মিউট অপশন পাবেন। আপনি যদি চান যে সিম একটার জায়গায় দুটা ব্যবহার করতে, সেটাও আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
1 সিম 2 সিম, ওইটাও আপনি ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সকল অপশনগুলো আছে।
এটা সকল অপশনগুলো তো আছে। চাইলে এটাতে আপনি তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার।
কয়টা কালার পাওয়া যাবে ভাইয়া? আচ্ছা, এটার বক্সটা যদি একটু দেখিয়ে দিতেন ভাইয়া।
এটার বক্সটা হচ্ছে এই যে এখানে আছে দেখেন, এই যে ডেলনা 600G Pro দেখেন, এখানে এই যে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এবং অবশ্যই অবশ্যই দেখেন মডেলগুলো যাচাই করে নেবেন, কারণ
আচ্ছা, অবশ্যই অবশ্যই মডেল এবং এতে দেখে নেবেন যে ডেলনা আছে নাকি একদম অরিজিনাল কোয়ালিটির পাচ্ছেন নাকি।
অরিজিনাল ডেলনা দিচ্ছে কিনা। অনেকে দেখা যায় যে ডেলনার কথা বলে এখানে জাস্ট একটা লোগো লাগাই দিছে, কিন্তু না হয় স্টিকার লাগাই দিচ্ছে, কিন্তু প্যাকেট অরিজিনাল দিছে দিতে পারবে না।
আচ্ছা, স্টিকার লাগাই দিছে। আচ্ছা,
অবশ্যই প্যাকেট সহ যে মাল প্রোডাক্টগুলো দিতে পারবে তাদের কাছ থেকেই এই ডেলনা প্রোডাক্টটা আপনারা নেবেন। এই যে এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, ডেলনা DRT 600G Pro।
আচ্ছা
আগে ছিল কি 600G, এখন প্রো।
আচ্ছা, এটা প্রো।
প্রো মানে আপডেট, প্রো মানেই আপডেট, ঠিক আছে।
আচ্ছা, আপডেটটা। আচ্ছা, প্রাইসটা কত?
আমরা প্রাইসটা অনলি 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 আমাদের কাস্টমার ভাইদের জন্য দিব হচ্ছে মাত্র 3250 টাকা হলে নিতে পারবেন সারা বাংলাদেশ।
3250 টাকা। আচ্ছা, কালার পেয়ে যাবেন তিনটা
কালার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট, প্রত্যেকটা সেটেরই কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্লু এবং ব্ল্যাক।
প্রত্যেকটা সেটের।
ব্ল্যাকটা হচ্ছে কমন কালার।
ওকে, আচ্ছা
আবার যদি কেউ চান যে একটু ডিফারেন্ট বা একটু ইউনিক কালার নিতে, সেক্ষেত্রে আপনি হোয়াইটটাও নিতে পারেন।
আচ্ছা, ডেলের মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটার মডেলটা কি যদি বলে দিতেন,
এটা হচ্ছে এটা থেকে এটা বড় ভাই বলা যায় আর কি, খুবই ডিফারেন্ট একটা প্রোডাক্ট, দেখতে খুব সুন্দর দেখেন।
এটা আপডেট। আচ্ছা, ফিক্সড ওয়্যারলেস ফোন।
ও ফিক্সড ওয়্যারলেস ফোন, হ্যাঁ।
ওকে,
এটাতে আপনি অপশন পাবেন recorder option, loud speaker option, একটা জায়গায় দুটা সিম ইউজ করতে পারবেন, ঠিক আছে। আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, দেখতে কিন্তু অনেক স্মার্ট, অনেক সুন্দর, কার্ভ,
কিন্তু এটাতে ইমার্জেন্সি কল নেই, অনেক স্মার্ট। এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভাইজান, এটারও তিনটা কালার আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন, হোয়াইট, ব্লু এবং ব্ল্যাক, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল।
এগুলো কিন্তু সব 2025-এর লেটেস্ট মডেল ভাইজান।
আচ্ছা,
ব্যাকডেট মডেল ছিল এই যে, যেমন দেখেন প্যানাসোনিকের মালটা ব্যাকডেট, আর 3-4 বছর আগে আসছে এই মডেলটা ব্যাকডেট। এগুলো হচ্ছে সিঙ্গেল সিম, এগুলো ব্যাকডেট, এগুলো আপডেট হয়ে আসেনি।
আচ্ছা,
কিন্তু ডেলনার যে প্রোডাক্টগুলো দেখতেছেন প্রত্যেকটা আপডেট প্রোডাক্ট আর কি।
প্রত্যেকটাই আপডেট। আচ্ছা, এটা প্রাইসটা রাখছেন কত?
এটার প্রাইসটা আমি দিব অনলি 3350 টাকা, অনলি 3350।
3350 টাকা করে পেয়ে যাবেন, দারুণ। এটার বক্সটা হচ্ছে এটা।
এই যে ডেলনা 900G Pro, এটার বক্স হচ্ছে এটা।
ওকে, আচ্ছা, তারপর অনেক সুন্দর আরেকটা স্মার্ট।
তারপর হচ্ছে এই যে দেখেন ডেলনার এই যে খুবই খুবই এখন এই সেটটা নতুন আসাতে খুবই জনপ্রিয় হয়ে গেছে এবং চাহিদাও বাড়তেছে সেটার, কারণ সেটা দেখতে খুব আউটস্ট্যান্ডিং, দেখতে খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি একটা ডেস্কটা রাখেন, ঠিক আছে, ডেস্কটা শোভা বৃদ্ধি করবে, জন্য কোনো একটা অফিসে বা কোনো একটা জায়গায় যদি রাখেন, এবং নেটওয়ার্ক সচ্ছলতা কিন্তু খুব ভালো এটা, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর একটা।
এটা হচ্ছে ডেলনা কোম্পানির একটা মডেল, এটা মডেল নাম্বার হচ্ছে ZT978G, 978G।
আচ্ছা, দেখেন প্যাকেটটা কিন্তু অনেক সুন্দর।
প্যাকেটটাও দেখেন অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন করা যাচ্ছে, একেবারে অসাধারণ ভাই। এখানে দেখেন ভয়েস বুস্টার পাবেন, মানে ঠিক আছে, crystal voice data পাবেন, crystal clear কথা শুনতে পারবেন।
আচ্ছা, voice data, SMS, FM, A to Z সকল অপশনগুলো থাকবে।
জি জি জি, FM radio আছে, হ্যাঁ, আপনি চাইলে SMS দিতে পারবেন।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর। এটার প্রাইসটা রাখছেন কত?
এটার প্রাইসটা অনলি 3250। এটার প্রাইস 3200, 3400, 3500 বলে লাভ নাই, জাস্ট আমাদের শুভাকাঙ্ক্ষীর জন্য এই প্রাইসটা দেওয়া 3250 টাকা।
3250 টাকা। আচ্ছা, টিডিকে।
টিডিকে খুবই খুবই জনপ্রিয় একটা মডেল, ঠিক আছে।
আচ্ছা,
এটা বাটনগুলো দেখেন, র বাটন, একেবারে র বাটন, ঠিক আছে, দেখতেও খুব সুন্দর, হ্যাঁ, একেবারে চিক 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 করতেছে।
র বাটন। আচ্ছা আচ্ছা, ওকে,
এটারও কিন্তু একটা ব্লু কালার কম্বিনেশন আসবে, সাদার ভিতরে যদি ব্লু হয় দেখতে খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে।
হুম হুম, অসাধারণ।
এটাতে আপনার কি একটা সুবিধা আছে, সুবিধাগুলো হচ্ছে দেখেন M1, M2, M3, এর মানে হচ্ছে ভাই ইমার্জেন্সি কন্ট্যাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার হয়তো বা কোনো প্রয়োজনে আপনি ইমার্জেন্সি কন্ট্যাক্টে সেভ করে রাখলেন, জাস্ট M1-এ কল দিলেন, আপনি চলে গেল আপনার ছোট ছেলের কাছে, বা চলে গেল আপনার বাবার কাছে, বা চলে গেল আপনার মায়ের কাছে।
সেভ করে রাখলেন। হুম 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 হুম, আচ্ছা, হুম
অনেক প্রবাসী ভাইরা আছে, ঠিক আছে, যে ভাই আমার বৃদ্ধ বাবা মা মোবাইল সহজ ইউজ করতে পারে না, ঠিক আছে, আমি তাদের জন্য সচরাচর কথা বলতে পারি না, সেক্ষেত্রে আপনি কিন্তু এই টেলিফোনটা নিয়ে অনেকটা স্বস্তি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইসটা এটার?
জাস্ট এটার প্রাইসটা পড়বে 2800, অনলি 2850 টাকা।
মাত্র 2850 টাকা। দেখেন কত সুন্দর একটা।
2850 টাকার হলে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভাইজান, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে হোয়াইট কালার হবে এবং ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, দুইটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, আর ডাবল সিম যেগুলো, এগুলোর মানে সুবিধাটা কি ভাই? যেহেতু
ডাবল সিমের হচ্ছে আপনি হচ্ছে একটা জায়গায় দুইটা সিম ইউজ করতে পারতেছেন, এবং সিম নেটওয়ার্ক অনেক অনেক ফাস্ট নেটওয়ার্ক।
নেটওয়ার্কের। আচ্ছা,
এগুলো মূলত হচ্ছে আপনার বিভিন্ন অফিস আদালত বা বিভিন্ন আন্ডারগ্রাউন্ডে ব্যবহার করা হয়, বা যেখানে নেটওয়ার্ক সচ্ছলতা নাই, বা নেটওয়ার্ক কথা বলতে গেলে, ফোনে কথা বলতে গেলে নেটওয়ার্ক আটকা যায়, কথা বোঝা যায় না, হ্যালো হ্যালো করতে করতে জীবন শেষ।
হুম হুম হুম
সেক্ষেত্রে সে জায়গায় এগুলো ইউজ করলে আমি আশা করি ভাইজান অনেক অনেক ক্লিয়ার একটা ভয়েস পাবেন আপনারা।
হুম, আচ্ছা, তারপর?
তারপরে ডেলনার ভিতরে যে আরেকটা মডেল, খুবই লেটেস্ট একটা মডেল, এগুলো কিন্তু সবই লেটেস্ট মডেল।
হুম, আচ্ছা
ডেলনার যত প্রোডাক্ট আছে এখানে আপনি দেখেন এই বাটনগুলো খুব সুন্দর, ঠিক আছে, এগুলো টাইপ করলে আপনি সুন্দর একেবারে স্মুথলি কাজ করবে।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা
এটার মডেল হচ্ছে ডেলনা আপনার মডেলগুলো জানি,
আচ্ছা, এটার মডেলটা কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে আপনার ডেলনা, এটা হচ্ছে ডেলনা ZT669G, ঠিক আছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে, খুবই ভালো এবং খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা,
এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিচ্ছি।
কত প্রাইসটা রাখছেন?
এটা প্রাইসটা রাখছে অনলি 3050 টাকা, অনলি 3050 টাকা।
3050 টাকা করে পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক সুন্দর এবং দেখতে কিন্তু অনেক সুন্দর একটা টেলিফোন সেট পেয়ে যাবেন।
জি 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 জি। আবার অনেকেই চাচ্ছেন যে প্যানাসোনিকের ভিতর কিনতে, এই যে দেখেন প্যানাসোনিক 600G Pro, অনেক আগের মডেল, 600G, হ্যাঁ, অনেক আগের একটা মডেল, এটা খুব আছে, হ্যাঁ, ইউজ করতে, হ্যাঁ, আবার হচ্ছে তারা ফিডব্যাক হিসাবে এটা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, কিন্তু অনেকের বাসা এখন আছে, ইউজ করতে করতে অনেক মাঝে মজা পাইছেন, তার জন্য কিন্তু আবার নিতে যাচ্ছেন, তারা নিতে পারেন।
এটাও অনেক ভালো সেট, এটা অনলি 2850 টাকা হলে আপনারা নিতে পারবেন।
2850 টাকা।
এটা এদিকে আছে দেখেন, এই যে দেখেন সিঙ্গেল sim supported অনেকে চাচ্ছেন যে ভাই আমার দুই সিমের দরকার নাই, ওয়ান সিম হলেই হয়, তাহলে এই যে সিঙ্গেল sim supported টেলিফোনগুলো আপনি নিতে পারবেন।
তারপর এদিকে একটা, হুম, কয় সিম এটা? হুম, আচ্ছা, কয়টা কালার পাবো ভাই?
এটার ভিতরে আপনি দুইটা পাবেন, হোয়াইট এবং ব্ল্যাক।
আচ্ছা,
আরেকটা সিঙ্গেল সিম আছে দেখেন, এই যে খুবই পপুলার এবং খুবই লেটেস্ট মডেল, কিন্তু এটা অনেক জনপ্রিয় হয়ে গেছে সিঙ্গেল সিঙ্গেল সেটের ভিতরে।
হুম,
এটার ভিতরে আপনি চারটা ইমার্জেন্সি নাম্বার সেভ করতে পারবেন, ঠিক আছে।
চারটা ইমার্জেন্সি। হুম,
এইগুলোর এইখানে বাটনগুলো নীল কালার একটা কম্বিনেশন আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো অনলি 2250 টাকা, আর এটার প্রাইস রাখবো 2350 টাকা।
2250,
100 টাকা বেশি হওয়ার কারণ হচ্ছে এই এন্টিনিয়ারটার জন্য।
2350।
এন্টিনিয়ার থাকলে কি নেটওয়ার্কটা টানতে সুবিধা হয়, হার্ড হয় আর কি নেটওয়ার্কটা।
আচ্ছা, আর টু। আচ্ছা, প্যানাসোনিকের মধ্যে আরেকটা।
এখানে প্যানাসোনিকের ভিতরে এটার আপডেট মডেল হচ্ছে এটা হচ্ছে 600G Pro বা প্লাস, ঠিক আছে।
আচ্ছা,
এটাও খুবই আগের একটা মডেল, এটাও খুব সার্ভিসটা খুব ভালো, জনপ্রিয় মডেল, ঠিক আছে।
জনপ্রিয়।
এটাও অনেকে চালায়, ঠিক আছে। এটাতে recorder option, mute option, FN option, M1 M2, মানে হচ্ছে ইমার্জেন্সি দুইটা নাম্বার সেভ করতে পারবেন।
আচ্ছা,
এটা সবকিছু কম্বিনেশন দিয়ে রাখবো হচ্ছে অনলি 2900 টাকা, অনলি 2900 টাকা।
2900 টাকা পেয়ে যাবেন।
এটা থেকে এটা 50 টাকা বেশি আর কি।
আচ্ছা, দারুণ। আচ্ছা, তারপর
তারপরে খুবই এই যে এখন এই যে মাত্র 2 দিন হয় প্রোডাক্ট হাতে পেয়েছি ডালনার এই প্রোডাক্টটা, ছোটখাটোর ভিতরে একেবারে নিউ ভার্সন, একেবারে নিউ ভার্সন ভাই।
একদম নিউ। হুম হুম
আর এটার ব্যাটারি ম্যাচ কিন্তু খুব হাই কোয়ালিটির, কিন্তু এটার বিষয়ত হচ্ছে ডিসপ্লেটা অনেক বড়, ঠিক আছে।
ডিসপ্লেটা অনেক সুন্দর।
অনেকে একটু দেখতে সমস্যা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এই বড় ডিসপ্লেতে দেখলে আপনি হয়তো বা বুঝতে পারবেন যে এই নাম্বার থেকে এই ফোনটা আসছে, সহজে দেখতে পারবেন।
সহজে দেখতে পারেন। আচ্ছা ভাই,
আবার বাটনগুলো সহজে টিপে আপনি ইয়ে করতে পারবেন।
কত কিউট একটা ফোন দেখেন, কত সুন্দর, আনকমন,
হ্যাঁ, একেবারে ছোটোর ভিতরে চাচ্ছেন যে যারা অনেকে আসছে যে অনেকে চাইছে আমাদের কাছে যে ভাই ছোটখাটোর ভিতরে একটা ফোন দরকার, ঠিক আছে, এই যে সুন্দর দেখতে, স্মার্ট দেখতে, এটার ভিতরে আপনি তিনটা কালার পাবেন, হোয়াইট, ব্ল্যাক এবং ব্লু, ঠিক আছে।
একটু সুন্দর দেখতে, স্মার্ট। প্রাইসটা কত?
প্রাইসটা পড়বে হচ্ছে 3250 টাকা ভাইজান, 3250, সবচেয়ে জনপ্রিয় লেটেস্ট, একেবারে লেটেস্ট মডেল, ঠিক আছে।
3250। তারপর সবচেয়ে জনপ্রিয়। আচ্ছা,
এটা হচ্ছে কালার ডিসপ্লে ভাইজান, এটা কিন্তু কালার ডিসপ্লে হবে, হ্যাঁ। এটাতে আপনি ক্যালকুলেটর অপশন পাবেন, এফএম রেডিও পাবেন, কল রেকর্ড পাবেন বা এমনি রেকর্ডও পাবেন, SMS পাবেন, ঠিক আছে।
SMS,
ইমার্জেন্সি চারটা নাম্বার ইউজ করতে পারবেন, এবং কি এটাতে চিপটি কার্ড মানে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। দেখেন মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন।
মেমোরি কার্ডও ইউজ করা যাবে
এই যে দেখেন এখানে সবকিছু দেওয়া আছে।
মডেলটা।
এটাতে দেখেন 2.4 ইঞ্চের একটা কি ডিসপ্লেও দেওয়া আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা অনেক আলহামদুলিল্লাহ, এই প্রোডাক্টটা যার কাছে দিচ্ছে রিভিউটা সবাই ভালো দিচ্ছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা চাহিদাটাও দিন দিন বাড়তেছে কালার ডিসপ্লের ভিতরে, ঠিক দারুণ একটা প্রোডাক্ট।
আচ্ছা, দারুণ একটা সুন্দর,
এটা নিতে হইলে, এটা যদি আপনারা নেন আপনাদের জন্য অনলি 3850 টাকা হলে আমি এই প্রোডাক্ট, 3850 টাকা হলে আমি এই প্রোডাক্টটা আপনাদের কাছে দিতে পারবো।
মাত্র 3850। আচ্ছা, মোটামুটি কিন্তু অনেকগুলা মডেল কিন্তু আমরা দেখে দিলাম।
জি,
এছাড়া কি PABX যারা নিতে চায়?
PBX intercom set, ঠিক আছে। আপনার PBX এর যে কোনো মেশিন, প্যানাসোনিক থেকে মিরাকল, আইকেই, যে কোনো সাপোর্ট আমরা দিতে পারবো।
আচ্ছা,
আপনারা যদি চান যে ইন্টারকম সেটও প্রয়োজন আমাদের PBX এর সাথে সাথে, বা ওয়্যারও প্রয়োজন, বা আমি চাচ্ছি যে আমার area ফুল সেট আপ করতে, এটাও আমাদের টেকনিশিয়ান আছে অ্যাভেলেবেল, বা বাংলাদেশের 64 জেলা আমরা কাজ করে থাকি ইনশাল্লাহ এবং সাপোর্ট দিয়ে থাকি।
full setup করতে
অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে সর্বোচ্চ সাপোর্ট আমরা দিতে পারবো PBX সম্পর্কিত ব্যাপারে এবং আপনার sim supported টেলিফোনের ব্যাপারে।
telephone. আচ্ছা, কি কি পাওয়া যায় আপনাদের এখানে
আমার এখানে হচ্ছে sim supported telephone আমি তো আপনাদেরকে দেখাইলাম। আপনি পাবেন হচ্ছে ইন্টারকম সেট, PBX set, এবং কি ব্যবসাকে আধুনিক করার জন্য সামনে যে জামানা চলে আসছে, সামনে যে যুগ চলে আসতেছে, প্রত্যেকটা ব্যবসায়ীকে আপডেট করার জন্য প্রত্যেকটা ব্যবসায়ীকে প্রয়োজন হবে তখন নিখুঁত হিসাব এবং পস প্রিন্টার বা বিলিং এর মাধ্যমে যে কাজগুলো হয় যাতে কাস্টমার দ্রুত বিল করা যায়, প্রিন্টার যেমন এই যে থার্মাল প্রিন্টারগুলো আছে, থার্মাল প্রিন্টার পাবেন, ঠিক আছে, লেভেল স্টিকার পাবেন, যে আপনার প্রতিষ্ঠানের পণ্যের ভিতরে আমি চাচ্ছি যে আমাদের প্রতিষ্ঠানের পণ্যে এই যে পণ্যটার প্রাইসটা কত, কোন ব্র্যান্ডের বা কি কত তারিখ উৎপাদন, এরকম লেভেল স্টিকার লাগানো, ঠিক আছে, প্রোডাক্টের মেজারমেন্ট কতটুকু কি আছে এটা দেখানো লেভেল স্টিকারের মাধ্যমে।
আপডেট করার জন্য? নিখুঁত হিসাব। প্রাইসটা কত?
এবং কি সহজতর উপায় হচ্ছে আপনার ক্যাশকে সুন্দরভাবে কন্ট্রোল করার জন্য কি ক্যাশ ড্রয়ার, ক্যাশ ড্রয়ার এগুলো, এটা কিন্তু ভাই ব্যবসাকে অনেক সহজ করে ভাই।
ক্যাশ।
আপনার কাস্টমার স্যাটিসফাই হয়, কাস্টমারের বিশ্বস্ততা বাড়ে যে আমি আবার এই শপ থেকে গেলাম, তাড়াতাড়ি সার্ভিসটা পেলাম, ঠিক আছে, সবই কিন্তু এই ক্যাশ ড্রয়ার। আপনার অনেক সময় দেখা যায় অনেকগুলো টাকা রাখছেন অগোছালোভাবে আছে, আপনি কাস্টমারকে দিতে গিয়ে 500 খুঁজতে হইলো একবার, 1000 খুঁজতে হইলো একবার, কিন্তু না, ক্যাশ ড্রয়ারে আপনি একেবারে 8টা খুব দেওয়া আছে, 8টা খুবই আপনি 8টা নোট রাখতে পারবেন সুন্দর মতো। 50 টাকা তো চাইলে 50 টাকা, 1000 চাইলে 1000 টাকা সুন্দরভাবে দিয়ে আপনি কাস্টমার স্যাটিসফাই করতে পারবেন।
আচ্ছা,
আবার যদি চান যে প্রিন্টার আপনার ব্যবসাকে আধুনিক করবেন, সেক্ষেত্রে এই যে একটা থার্মাল প্রিন্টার নেবেন, থার্মাল প্রিন্টার নিলে হয় কি আপনার কাস্টমার স্যাটিসফাই হয়, সাথে সাথে আপনার প্রোডাক্টটা নিল, জাস্ট স্ক্যান করে আপনি বিলটা প্রিন্ট করে দিয়ে দিলেন, কাস্টমার হাতে লিখে আর বিল করতে হইলো না, দ্রুত বিল, তাহলে দ্রুত বিল হয়ে গেল আর কি।
ইনভয়েস সেকেন্ডের মধ্যে। আচ্ছা,
এগুলো নিয়ে আমরা মূলত ভাইজান কাজ করতেছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় এবং আপনাদের আল্লাহর মেহেরবানিতে আমরা এইগুলো নিয়ে কাজ করতেছি।
কাজ করতেছেন।
তারপরেও কিছু কিছু ভাইজান আমাদেরকে সাড়া দিচ্ছে, ইনশাল্লাহ আমরা সামনে যাতে আরো দিতে পারি আপনাদেরকে সেই চেষ্টা করে নেব ইনশাল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ সাপোর্ট দিবে আমাদের রিজন ভাই। কিভাবে আসবে আপনি তো বলে দিন আবার।
রিজন ভাই ইনশাল্লাহ। আমি প্রথমেই বলেছি আমাদের সব লোকেশন অনেকটাই সহজ, যাত্রাবাড়ির পর যাত্রাবাড়ি রায়েরবাগ, রায়েরবাগ ফুটওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স নিচতলা 43 নম্বর শপ, Tech Fixer BD হচ্ছে আমাদের শপের লোকেশন।
তো ভিউয়ার্স, আর কথা না, আপনাদের কিন্তু ভালো একটা ধারণা দিয়েছে এখানে কি কি পাওয়া যায়। এছাড়া কিন্তু প্রত্যেকটা টেলিফোনের ডিটেলস বলে দিয়েছে, তো যার যার যেটা লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে কিন্তু পেয়ে যাবেন।
যে কোনো সময় any time any kind of time আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দেন, যার যত বেশি দরকার সবকিছু কিন্তু এখান থেকে নিতে পারেন A to Z। তো আর কথা না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।